আপনারা নিশ্চয়ই খনার বচন শুনেছেন। খনার বচনে লেখা আছে, ষোলো চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, আর বিনা চাষে পান। অর্থাৎ মূলা বীজ চাষ করতে গেলে, মূলা সবজি চাষ করতে গেলে সেই ভূমিটাকে ষোলোবার চাষ করতে হয়। তুলা, কার্পাস তুলা আদির চাষ করতে গেলে সেই ভূমিটাকে আটবার চাষ করতে হয়। ধান চাষ করতে গেলে সেই ভূমিটাকে চারবার চাষ করতে হয়। অথচ পান গাছ লাগাতে সেখানের ভূমি চাষের কোনো প্রয়োজন হয় না। তাহলে ভালো বীজ থেকে ভালো জিনিস ধরাতে গেলে আমাদেরকে সেই রকমভাবে কাজ করতে হবে। ঠিক তেমনিভাবে যারা গুরুর আসনে বসে আছেন, শিষ্যদেরকে দীক্ষা দান করতেছেন, সেখানেও আপনারা কৃষ্ণ বীজ, রাধা বীজ, গৌর বীজ, নিতাই বীজ, অদ্বৈত বীজ আদি দিচ্ছেন, মন্ত্র বীজ দিয়েছেন, গায়ত্রী দিচ্ছেন। তো যার ভূমি যেমন চাষ, যেমন উর্বরতা শক্তি, তার মধ্যে সেই রকমই বীজ বপন করতে হবে। না হলে সেই বীজ নষ্ট হয়ে যায়, বীজ থেকে চারা গজায় না, অঙ্কুর দেয় না, ফল ফুল ধরে না। এই জন্য এই খনার বচনের সঙ্গে আমাদের আধ্যাত্মিক তত্ত্বের কথাও সংযুক্ত আছে। আধ্যাত্মিক তত্ত্বের অনুসারে বলছেন, যার দেহরূপী ক্ষেত্রকে চাষ করা হয় নাই, সেখানে বীজ বপন করলে গাছ হবে না। যদি রাস্তার মধ্যে কেউ বীজ ফেলে দেয়, তাহলে গাড়ির টায়ার, মানুষের জুতা চপ্পলের ঘষাতে বীজ নষ্ট হয়ে যায়, এতে গাছ হয় না, ফল ফুল ধরে না। ঠিকই তেমনিভাবে চাষহীন ভূমিতে ভালো বীজ বপন করলেও সেখানে ফল লাভ হয় না। অতএব যাকে আপনি দীক্ষা মন্ত্র প্রদান করবেন, বীজ দিবেন, তার দেহরূপী ক্ষেত্রকে ভালো করে চাষ করবেন। অর্থাৎ সে যেন একাদশী আদি ব্রত করে এবং সদাচার পালন করে, নিষেধ আজ্ঞা শাস্ত্রে যাহা আছে তাহা যেন মেনে চলে। আমাদের ভজনের দশটি হল বর্জনীয়, দশটি হল গ্রহণীয়, আর চুয়াল্লিশটা করণীয়। রাধে রাধে।